হেই গাইস, তো তারপরে দেখো নেক্সট ব্লগ নিয়ে কিন্তু চলে এসেছি তোমাদের জন্য। তো আগের ব্লগটাই কিন্তু অনির বার্থডে দুপুরের আয়োজনটা ছিল, তারপরে কিন্তু আমরা খাওয়া দাওয়া করে রেডি হয়ে গেছিলাম রান্না করার জন্য। তো দেখো এদিকে রান্না বান্না চলছে। তো ভেবেছিলাম ছাদেই করব, কিন্তু সেটা সম্ভব হলো না, কেননা হঠাৎ করে মেঘ করে একটু হালকা বৃষ্টি চলে এসেছিলো। দেখো আমি ওইদিকে উঠে পড়ে লেগেছি রান্নার জন্য। আমি জানি না যে ও কখন ভিডিওগুলো করেছে, তো পরে আমায় বললো। তো তারপরে দেখো সন্ধ্যাবেলা কিন্তু আমরা মোটামুটি রেডি হয়ে গেছি। এটা হচ্ছে সবাই দেখো এদিকে কিন্তু সবাই মোটামুটি রেডি, সন্ধে হয়ে গেছিলো তখন। তারপরে সবাই চলে যাবে বলে, মানে কাকা কাকিমারা চলে যাবে বলে কিন্তু আমরা তাড়াতাড়ি করে কেকটা কাটিং করে নিয়েছিলাম, কেননা রাত হয়ে যাচ্ছিলো, অনেকটা রাস্তা যাবে বলে আমরা তাড়াতাড়ি তখন, কেননা তখন পাড়ার সব বাচ্চারা এসে পৌঁছেছিল না, তবুও আমাদের তাড়াহুড়ো করে করতে হয়েছে মানে কেক কাটিংটা। তো দেখো সবাই কিন্তু রেডি হয়ে গেছে, আমিও পুরো কিন্তু ফাইনাল, পুরো ফাইনালি রেডি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু বলো, আর হচ্ছে আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে।
এই যে এই যে এই যে ফোন নাও।
এটা কিন্তু অনির স্যার, ইংলিশ টিচার।
আমি ছবিটা তুলছি না, আমি তো ইয়ে ভিডিও বানাচ্ছি।
তো দেখো সবাই এবার ও কিন্তু কেক কাটার জন্য পুরোপুরি রেডি, কখন কাটবো কখন কাটবো।
এই খেয়ে নিস না তুই মুখ দিয়ে কেকটা।
তারপরে কিন্তু আমরা ভেবে নিলাম যে না এবার আর দেরি না করে, কারণ ওদের তাড়াহুড়ো ছিল বলে দেরি না করে তাড়াতাড়ি করে কেকটা কেটেই ফেলি। তো ভাই দেখো সব মানে মোমবাতিটা দিয়ে দিল ভেতরে। তারপরে দেখো এই যে কেক কাটিং শুরু হয়ে গেছে, সবাই কিন্তু একদম রেডি পুরো। সবাইকে ডাকা হলো যে সবাই সামনের দিকে আসো, তো সবাই কিন্তু এই যে সামনের দিকে চলে এসেছে। তারপরে দেখো কিন্তু কেক কাটার পরে যে অনিকে খাইয়ে দিলাম আমরা দুজনেই, আর সবাইকে তারপরে কেকটা আমি কেটে সবাইকে দিয়ে দিলাম, কেননা ওদের সবার প্রত্যেকে রাতের খাবারটা খাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পরেই কিন্তু আমরা কেকটা কেটেছিলাম, কেননা অনেকটা রাস্তা যাবে, সেটা বললামই যে অনেকটা রাস্তা যাবে বলে কিন্তু আমরা তাড়াহুড়ো করলাম। তারপরে দেখো সবাইকে কিন্তু কেক দিয়ে দিলাম। এটা কাকা হয় আমার, এটা দুটো কাকা, এদিকে দুই কাকি রয়েছে। মাকে দিলাম, সবাইকে দিলাম, ননদকে দিলাম। তো দেখো তারপরে দেখো পাড়ার সবাই চলে এসেছে, অনেক অনেক গিফট অনি পেয়েছে। তো অনির খুব আনন্দ, প্রচুর গিফট পেয়েছি, সবাই গিফট দিয়েছে, ওর গিফট নিয়ে খুব আনন্দ হয়। তো তারপরে দেখো এই যে সবাই চলে এসেছে, তো সবার সাথে একটু কথা বলছিলাম, যেহেতু কেকটা আগেই কাটা হয়ে গেছে। তারপরে একটু ফটোশ্যুট হলো, তারপরে কিন্তু আমরা চলে গেছিলাম ছাদের ওপর।
এখানে গানের স্টেপ মানে ডান্সের স্টেপ নেওয়া হচ্ছে।
তো ছাদের ওপর দেখো এদিকে ডান্স হচ্ছে, কিন্তু সেইভাবে কিন্তু ডান্স হয়নি, মানে একটু প্রবলেম হয়ে গেছিলো, যার জন্য ডান্সটা থামিয়ে দিয়েছে।
চাপো চাপো। ও সরি সরি।
তো আমি কিন্তু খুব একটা নাচতে পারি না, মানে একদমই পারি না।
আরে কত লোক আছে দেখাবো না, ওই যে
আমার যা হচ্ছে ভীষণ সুন্দর নাচ করে ও, মানে এত সুন্দর নাচ করে কি বলবো, আমার তো খুবই ভালো লাগে।
বাবা বোধহয় নিচে
তো ওই যাই হোক একটু নেচেছিলো, আর পাড়ার দুজন ছিল, দুটো মেয়ে ছিল, আর তো ওরাই হচ্ছে দেখো, ওটা হচ্ছে একটা বুনু হয়, তো ও খুব সুন্দর নাচে, ও নাচছিল।
শুয়ে পড়েছে।
আর আমি একটু একটু সঙ্গে ইয়ে করছিলাম, কারণ আমার বাড়ির যেহেতু অনুষ্ঠান, নিজেকে <laughs> একটু ইয়ে না করলে তো ওরা করবে না, তো আমি সেইভাবে পারি না নাচ করতে। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে তোমরা জানিও, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওটা ছাড়তে ছাড়তে একটু লেট হয়ে গেছে, কেননা হচ্ছে মানে এডিট করতে একটু টাইম লেগে গেছে, যার জন্য আমি ভিডিওটা একটু লেট হয়ে গেছে ছাড়তে। তো তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করো আর অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো তারপরে দেখো এদিকে কিন্তু যাই হোক অল্পই নাচ হয়েছে, আর ওয়েদারটাও ভালো ছিল, খুব একটা গরম ছিল না, তো যার জন্য সব কিছুই ভীষণ ভালোভাবেই ভালোভাবেই কেটেছে। তো সবাইকেই বলা হচ্ছিলো, তো যাই হোক যার ইচ্ছা হয়েছে নেচেছে একটু। তো তারপরে দেখো নাচার পরে আমরা কিন্তু ভীষণ টায়ার্ড হয়ে গেছি, হয়ে কিন্তু সবাই মিলে বারান্দায় মানে আমাদের ডাইনিংটাতে পুরো গোল হয়ে সবাই বসে পড়েছি। মানে সবাই হাঁপিয়ে গেছে, যাই একটু নেচেছে সব হাঁপিয়ে গেছে গিয়ে তারপরে এখানে কিন্তু সবাই বসে পড়েছে। তারপরে ওদের সবাইকে কিন্তু আমি কেক দিয়েছিলাম, আগে কিন্তু কেকটা দেওয়া হয়েছিল না, তো নাচার পরেই কিন্তু প্রত্যেককে কেকগুলো দিয়ে দিয়েছি, যেহেতু ওরা কেক কাটিংয়ের সময় এসেছিলো না। তো তারপরে দেখো আমাদের ডিনার কমপ্লিট সবার, সেটার আর ভিডিওটা করা হয়নি। তো তারপরে কিন্তু আমরা যেহেতু মা বনু ওরা চলে যাবে সকালবেলায়, খুব সকালেই চলে যাবে, ওই জন্য কিন্তু আমরা রাতেই কিন্তু গিফটগুলো আনবক্স করে ফেলেছিলাম। তো অনিও ভীষণ এক্সাইটেড ছিল, তখন মানে রাত সাড়ে এগারোটা বাজে, তখন আমরা সব গিফটগুলো আনবক্স করেছি। দেখো অনি কিন্তু খুব সুন্দর সুন্দর কয়েকটা জিনিস পেয়েছে, একটা ফাইবারের থালা পেয়েছে, তারপরে অনেক সুন্দর সুন্দর জিনিস পেয়েছে, সেগুলো কিন্তু সব কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করব বলেই কিন্তু বসেছি। তো তোমরা কিন্তু দেখতে থাকো কী কী গিফট অনি পেয়েছে। আর হচ্ছে আরও অনেকে অনেক কিছু দিয়েছে, দিদুন টাকা দিয়েছে, পিপি টাকা দিয়েছে, আমার কাকারা টাকা দিয়েছে, সবাই মানে সবাই টাকা দিয়েছে। তো যার ভালো লাগবে তাই কিনে নেওয়ার জন্য, কেননা কী দেবে না দেবে। আর ওর তো প্রচুর জামা কাপড় আছে, এত জামা কাপড় কোনো কাজেও লাগে না। দেখো একটা থ্রি কন্টেনার পেয়েছি, মানে ছোটো ছোটো তিনটে কন্টেনার একসাথে সেট, এটাও খুব সুন্দর একটা কাজের জিনিস, অনেক কিছু রেখে দেওয়া যায়। তো তারপরে দেখো মেলামাইনের বাটি পেয়েছি, একটা পেয়েছি, একটাতে ছিল তোমার দুটো সেট, একটাতে ছিল চারটে সেট। ভীষণ সুন্দর বাটিগুলো, আমার তো খুবই ভালো লেগেছে। দুটো সেটটা একটু বড় সাইজ আর চারটে সেটটা একটু মোটামুটি মিডিয়াম সাইজ, তো বেশ ভালোই জিনিসগুলো। তারপরে অনেকগুলো জলেরও বোতল পেয়েছি, প্রায় তিনটে পেয়েছি। দেখো একটা কফি মাগ পেয়েছি, এটা কিন্তু স্টিল ভেতরে আর এরকম পুরো ঢাকনা দেওয়া, খুব সুন্দর কফি মাগটা দেখতে খুব দারুণ কিউট ছিল। আর অনি তো খুব আনন্দ করছে, ইয়ে আমি কত গিফট পেয়েছি। আর আসলে মানে বাচ্চাদের তো এই জিনিসটাই একটা আনন্দের না, ওরা কী গিফট পেলো না নিলো, এটাই কিন্তু খুব সুন্দর, মানে ওদের খুব আনন্দ হয় যে আমি এত গিফট পেয়েছি। আদৌ কিন্তু কোনো কিছুই কিছু করবে না, তবুও খুব ভালো লাগে, মানে আনন্দ হয় ওর। একটা স্টিলের টিফিন বক্স পেয়েছি, আর দুটো মিল্টনের, একটা মিল্টনের বোতল পেয়েছিলাম, আর দুটো সেলোর বোতল পেয়েছিলাম। তো যাই হোক, বোতলগুলো বেশ সুন্দর, ভালো লাগলো। এই দেখো একটা, এটা হচ্ছে মিল্টনের বোতল, আর এই যে এদিকে দুটো কিন্তু সেলোর বোতল পেয়েছি। দেখো আরও একটা বাটির সেট, মানে আর দুটো বাটির সেট আমি তো বললামই যে ওটা পরে খুললো, আগে বলা হয়ে গেছে। আমার একটা প্লাস্টিকের টিফিন বক্স পেয়েছিল। তো যাই হোক, খুবই ভালো লাগছিলো। আসলে বাচ্চাদের কাছে ছোট ছোট একটু গিফটই ওদের অনেক। আর এইটা দেখো একটা মানে গোল্ডেন কালারের হাঁস, তার মধ্যে পাঁচটা কাঁটা চামচ ছিল। কাঁটা চামচগুলো খুব সুন্দর, একদম চাবির মতো। খাওয়া যাক বা না যাক, সাজিয়ে রাখলেও কিন্তু দেখতে খুব সুন্দর। মানে আমার তো খুব ভালো লেগেছে হাঁসটা দেখতে বিশেষ করে। আর লাস্টে কিন্তু একটা সুন্দর জিনিস পেয়েছিলাম, তো এটা কিন্তু দারুণ জিনিস। কী জিনিস অবশ্যই কিন্তু তোমরা দেখবে। দেখো এটা কিন্তু একটা জুসার, হ্যান্ড জুসার, মানে কারেন্টে না, হ্যান্ড হাতের দ্বারা এটা কিন্তু চলবে। তো যাই হোক, জুসারটাও আমার খুব পছন্দ হয়েছে। জুসারটা কিন্তু অনেক ইংলিশ টিচার দিয়েছে। তো এটা একটা ভীষণ কাজের জিনিস, কেননা ও একদমই মানে ফল খেতে চায় না। ফল বলতে লেবুর রস, তারপরে লেবুটা খেতে চায় না, তারপরে তোমার তরমুজটা খেতে চায় না, এগুলো ওকে একটু জুস করে দেওয়া যাবে। আমার ছিল না জুসার, আমার কেনা হয়নি, কিন্তু বেশ এটা পেয়েছি। যাই হোক, টুকটাক একটু হলেও কাজে লেগে যাবে। তো যাই হোক, আমি তো জানি না সেট করতে, ভুলভাল সেট করছিলাম, কিন্তু জিনিসটা আমার খুবই পছন্দ হয়েছে, খুব সুন্দর। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
হাই, আমরা এখন প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। সকাল থেকে এরা আমাকে দিয়ে প্রচন্ড হাঁটিয়েছে আর ওপর নিচ করিয়েছে, করিয়ে টরিয়ে আমি প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি। তার সাথে এও টায়ার্ড হয়ে গেছে, তার সাথে এও টায়ার্ড হয়ে গেছে, সব থেকে বেশি টায়ার্ড হয়েছে। শুধু বসে থেকে বসে থেকে টায়ার্ড হয়েছে।
তো তো লাস্টে এক একটা কথাই বলবো, ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করো, আর অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে দিও।
হ্যাঁ, লাইক করো,
হ্যাঁ, লাইক করবে অবশ্যই কেমন লাগলো।
শেয়ার করো।
তো বাই বাই, দেখা হবে নেক্সট কোনো ব্লগে তোমাদের সঙ্গে।